তিন ব্যক্তি জিনা করলে পরে তাদের গুনাহ হয় না।
তিন ব্যক্তি জিনা করলে পরে তাদের গুনাহ হয় না।
আসেন সেই বিষয় নিয়ে একটু আলোচনা আমরা শুনতে চাই এবং জানতে চাই।
আসেন সেই বিষয় নিয়ে একটু আলোচনা আমরা শুনতে চাই, জানতে চাই।
আসলে তিন ব্যক্তি কি হতে পারে?
আসলে তিন ব্যক্তি কি হতে পারে?
তাহলে জিনা করলে পরে গুনাহ হয় না এমন কথা কোথায় লেখা আছে?
তাহলে জিনা করলে পরে গুনাহ হয় না এমন কথা কোথায় লেখা আছে?
আমার প্রিয় ভাইয়েরা, জিনা করলে পরে অবশ্যই গুনাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় অবশ্যই অবশ্যই গুনাহ লিখে দেন।
আমার প্রিয় ভাইয়েরা, জিনা করলে পরে অবশ্যই গুনাহ, আল্লাহ পাক আমলনামায় অবশ্যই অবশ্যই গুনাহ লিখে দেন।
এই তিন ব্যক্তির গুনাহ লেখা হয় না।
এই তিন ব্যক্তির গুনাহ লেখা হয় না।
আসেন শুনি তিন ব্যক্তিকে।
আসেন শুনি তিন ব্যক্তিকে।
এক নম্বর হলো আমার ভাইয়েরা, কোন পাগল ব্যক্তি যদি জিনা করে তার কোনো গুনাহ লেখা হয় না, কারণ পাগল ব্যক্তি জিনা করলে পরে গুনাহ লেখা হয় না।
কোন পাগল ব্যক্তি যদি জিনা করে তার গুনাহ লেখা হয় না, কারণ পাগল ব্যক্তি জিনা করলে পরে গুনাহ লেখা হয় না।
পাগল তার মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, তার ব্রেনটা নষ্ট হয়ে গিয়েছে।
পাগল তার মস্তিষ্ক হয়ে গেছে, তার ব্রেনটা নষ্ট হয়ে গিয়েছে।
এই পাগল তো আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন।
এই পাগল তো আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন।
পাগলের পোশাক আছে কি নাই পাগল তো নিজেই বোঝে না।
পাগলের পোশাক আছে কি নাই পাগল তো নিজেই বোঝে না।
পাগলের গায়ে পোশাক আছে কিনা নাই পাগল তো নিজেই জানে না, নিজেই তো বোঝে না।
পাগলের গায়ে পোশাক আছে কিনা নাই নিজেই জানে না, নিজেই তো বোঝে না।
তাহলে পাগলের তো বেরেন নাই এবং অন্যায় অত্যাচার করে রাস্তা দিয়ে হাঁটে, চুলগুলো খুচরো খুচরো থাকে, মানুষকে আবার তাড়িয়ে দেয়।
তাহলে পাগলের তো ব্রেন নাই এবং অত্যাচার করে রাস্তা দিয়ে হাঁটে, চুলগুলো খুচরো খুচরো থাকে, মানুষকে বার্তা দিয়ে দেয়।
তার মানে তার বেরেন নষ্ট হয়ে গিয়েছে, তার ব্রেনটা বাতিল হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে।
তার মানে তার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে, ব্রেনটা বাতিল হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে।
বিদায় এই পাগল ব্যক্তি জিনা করলে পরে তার গুনাহ লেখা হয় না।
বিদায় এই পাগল পরে তার গুনাহ লেখা হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তো পাগল বানিয়েছেন, এই পাগল আল্লাহ পাক দিয়েছেন, এই পাগল ব্যক্তির গুনাহ লেখা হয় না।
পাগল বানিয়েছেন, পাগল আল্লাহ পাক দিয়েছেন, এই পাগল ব্যক্তির গুনাহ লেখা হয় না।
নাম্বার দুই হলো, কোন নাবালক শিশু যদি গুনাহ করে শরীয়তের আইন তার উপরে জারি হয় নাই।
নাম্বার দুই হলো, নাবালক যদি গুনাহ করে শরীয়তের আইন হয় নাই, কোন নাবালক শিশু যদি গুনাহ করে ফেলে, এই নাবালক শিশুর কোনো গুনাহ লেখা হয় না।
কোন নাবালক শিশু যদি গুনাহ করে ফেলে, এই নাবালক শিশুর কোনো গুনাহ লেখা হয় না। তার মানে শরীয়তের হুকুমই তো তার উপর জারি হয় নাই, কেমন করে তার উপর গুনাহ লেখা হবে?
তার মানে শরীয়তের তার উপর জারি হয় নাই, কেমন করে তার উপর গুনাহ লেখা হবে?
আমার প্রিয় ভাইয়েরা, 7 বছরের সালাত কায়েম করার কথা বলেছেন।
আমার প্রিয় ভাইয়েরা, 7 বছরের কথা বলেছেন, 12 বছর পরে যদি 12 বছর বয়সে নামাজ ধরতে হবে, নামাজ পড়তে হবে।
12 বছর পরে যদি 12 বছর বয়সে নামাজ ধরতে হবে, নামাজ পড়তে হবে। 12 বছর পরে যদি নামাজ কালাম না করে তার আমলনামায় গুনাহ লেখা হবে।
12 বছর পরে যদি নামাজ কালাম না করে তার আমলনামায় গুনাহ লেখা হবে।
আমার প্রিয় ভাইয়েরা, একটা শিশু 1 থেকে 6 বছর, 7 বছর, 5 বছর এইরকম শিশু যদি কোনো গুনাহ করে ফেলে, এই গুনাহ তার আমলনামায় হবে না, কারণ শরীয়তের আইন তার উপরে জারি হয় নাই।
আমার 6 বছর, 7 বছর, 5 বছর এইরকম শিশু যদি গুনাহ করে ফেলে, এই গুনাহ তার আমলনামায় হবে না, কারণ শরীয়তের আইন জারি হয় নাই।
শরীয়তের আইন জারি হতে গেলে পরে তাকে সাবালক হতে হবে।
শরীয়তের আইন জারি হতে গেলে পরে সাবালক হতে হবে।
সাবালক হয়ে যাওয়ার পরেই তারপরে গুনাহ চলে আসবে।
সাবালক হয়ে যাওয়ার পরেই তারপরে গুনাহ চলে আসবে।
তাহলে আমরা বুঝলাম আমার প্রিয় ভাইরা।
তাহলে আমরা বুঝলাম আমার হলো, যদি কেউ ঘুমের করে কাজ করে তাহলে গুনাহ লেখা
নাম্বার 3 হলো, যদি কেউ ঘুমের করে কোনো খারাপ কাজ করে তাহলে তার গুনাহ লেখা হবে না। কারণ কোন মানুষ যদি ঘুমিয়ে থাকে, থাকার পরে ওই মানুষটা কি হয়ে যায়?
কারণ মানুষ থাকে, থাকার পরে হয়ে যায়, মাসুম হয়ে যায়, যায়, ওই মানুষটার কোনো গুনাহ লেখা হয় না।
মাসুম হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়। ওই মানুষটার কোনো গুনাহ লেখা হয় না।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝতে হবে, জানতে হবে, কোন মানুষ যদি ঘুমায়, ওই ঘুমের ঘরে সে তো কোনো খারাপ কাজ করতে পারবে না, সে কোনো খারাপ কোনো কিছু ধরতেও পারবে না, কোনো খারাপ কিছু দেখতেও পারবে না। আমার প্রিয় ভাইরা, এই মানুষটা কেমন করে জিনা করবে আর কেমন করে খারাপ কাজ করবে? সেই জন্যই কথা এখানে আসছে, ঘুমের ঘরে যদি কোনো মানুষ খারাপ কাজ করে তাহলে তার গুনাহ লেখা হবে না। তাহলে আমরা যে শুনলাম, আমরা জানলাম, তিনজন মানুষের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ লেখেন না। তাহলে এই কথাগুলো যে আমরা জানলাম, বুঝলাম, যারা মস্তিষ্ক মানুষ, ভালো মানুষ অন্যায় করলে পরে গুনাহ লেখা হবে। এরপরে নাবালক শিশু তো অন্যায় অত্যাচার তো বোঝে না। আবার আরেকটা কথা যে ঘুমের ঘরে আসলে যখন আমরা ঘুমাই, ঘুমন্ত অবস্থায় কোনো মানুষ কাউকে মারতেও পারে না, কোনো মানুষ কাউকে দেখতেও পারে না স্বপ্ন ছাড়া। সেজন্যই এই তিনজনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো গুনাহ লেখেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জানা বোঝার তৌফিক দান।